মঠবাড়িয়া মাদ্রাসা,
মঠবাড়ি আজিজুল উলুম মাদ্রাসা চার নম্বর ওয়ার্ডে অবস্থিত, ওইখানে এখন এই ত্রাণগুলো ওইখানে যাবে।
সেখানে যাবে এগুলো, এই ত্রাণগুলো যাবে। আচ্ছা ঠিক আছে। আন্টি আসছেন কি মসজিদ থেকে? মসজিদের ওখান থেকে আসছেন? মসজিদের ওখান থেকে? হ্যাঁ হ্যাঁ, ফেনী, ফেনী থেকে আসছেন? তাহলে
মঠবাড়িয়া থেকে আসছি, মঠবাড়িয়া গ্রাম থেকে।
মঠবাড়ি থেকে? এটা আসলে একটা বাড়ি না, একটা প্রাইমারি স্কুল। তো সেই স্কুলটাও এখন পানির নিচে। আমরা একটু স্কুলের ভিতরে গিয়ে দেখি আসলে কতটা ডুবেছে।
যেমন এখানে এই তেলফা দিয়ে রান্না বান্নার জন্য ব্যবস্থা করছি, কারণ রান্না তো করার মতো কিছু নাই।
এই তেরপল দিয়ে ব্যবস্থা করে দিয়েছেন আর কি। আচ্ছা, হ্যাঁ
তো যতটুকু পারছি অতটুকু সবাই মিলে এখানে খাচ্ছে, রান্না বান্না করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সাইডে আছে দেখতেছেন, ওইখানেও ঘরে পানি উঠে গেছে, বিল্ডিংও মানে পানি উঠে গেছে, ওইখানেও অনেক কষ্ট করে জীবনযাপন করতেছে, ওই বিল্ডিংও পানি উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
মানে একমাত্র এই বিল্ডিংয়ের ফ্লোর ছাড়া
এই এখানে যতগুলো ঘর দেখতেছি এগুলো কি সবই আপনাদের মানে একই বাড়ি, মানে সবাই আপনাদের নিজস্ব লোক আর কি?
সবগুলো আমাদের একই বাড়ি, একই বাড়ি আমাদের বাড়ি। হ্যাঁ, সবাই নিজে একই বাড়ি, আমরা সবাই নিজেরা। তো আমরা এখন এখানে আমাদের বাড়িতে মাত্র কয়েকটা পরিবার আশ্রয়খানে চলে গেছে, আর সবাই আমরা এই ঘরে আশ্রয় আছি, এই ছাদে আছে আর এই ঘরে সবাই আশ্রয় দিয়েছে।
যাক, এটা শুকরিয়া আদায় করেন যে আপনারা সব ফ্যামিলি কোথাও যেতে হয় না আর কি।
হ্যাঁ, যেতে হয় না, সবাইকে এখানে আশ্রয় নিয়েছে। আর সব থেকে শুকরিয়া, আল্লাহ আমাদের উপর দয়া করছে, রহমত করছে। যদি আমাদের নিচে পানি উঠতো তাহলে আমরা হয়তো এতটুকু মানুষ সবাইকে এখানে যাওয়া সম্ভব হতো না।
হ্যাঁ হ্যাঁ, এখানে যারা আপনারা আছেন এখানে আপনারা সবাই কি এই এলাকার, এই বাড়িরই? এই যে তিরিশটা যে বাড়ি আছে, ঘর আছে, এই সবগুলো ঘরের লোক আপনারা, মানে এই বিল্ডিংয়ে আশ্রয় নিছেন?
তো যখন আপনারা এখন অনেক কষ্ট করে পানির মধ্যে আসছেন, আপনারা খবর নিচ্ছেন, হয়তো এটা পৌঁছাবেন বা ব্যবস্থা করবেন, এরকম অনেক টিমে হয়তো ওখানে পর্যন্ত এসে এখানে আসতে পারতেছে না অনেক পানির জন্য।
হ্যাঁ, হুম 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 হুম,
তা আসলে আমরা যে কতটা বন্দি, কতটা কষ্টকর জীবনযাপন করতেছি, হ্যাঁ যারা আসতেছে, যারা দেখতেছে তারাই বুঝতেছে যে একটা পরি পুরো পরি বাড়ির সবাইকে তিরিশটা পরিবারকে একটা বিল্ডিংয়ে আশ্রয় দেওয়া বা তাদেরকে নিয়ে থাকা অনেক কষ্ট,
সেটা আমি এসে নিজে এসে পরোক্ষ করলাম। আড়াইশো তিনশো মানুষ তো মানে মেলা মানুষ, তার মানে এই দুই তিনটা চুলায় এতগুলো মানুষের রান্না বান্না হচ্ছে, এরা কিভাবে কেমন মানবেতর জীবনযাপন করছে আসলে দেখে আমারই বেশ খারাপ লাগছে।
অনেক অনেক কষ্ট এখানে। কিন্তু।
হ্যাঁ, পাখির ওটা দেখাইছি আমি। হ্যাঁ সেটাই। আমরা ওই শিলনিয়া বাজার থেকে এই যে গজারিয়া বাজার চার কিলোমিটার, এখানে দেখতে পাচ্ছেন মানুষ খাবারের জন্য কেমন হাহাকার করতেছে। দেখেন হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। যেখানে যে মানুষজন আসছে এরা সবাই কিন্তু এখন এখান থেকে খাবার নেওয়ার জন্য আসছে। এখানে এত পরিমাণ পানি দেখেন, খাবার দাবার দোকান টোকান সব কিন্তু বন্ধ, কিন্তু এখানে কোনো দোকান খোলা নাই। দেখেন এই এই যে দেখেন ওনাদের এখানে বিশুদ্ধ খাবার পানির অনেক অভাব, যার কারণে এখান থেকে এই যে গাড়িতে যে ত্রাণ নিয়ে আসছে সেই পানিগুলো এখানে দেওয়ার চেষ্টা করতেছে। এই যেখান থেকে পানিগুলো দিচ্ছে। আমরা এই যে একটা এতিমখানায় আসলাম, সেখানে এখন এই খাবার দাবারগুলো বন্টন করা হবে। অন্ধকারে ভালোভাবে দেখা যাচ্ছে না আর। এই যে এটা কিন্তু একটা এতিমখানা।
কি কি নাম এখানে?
হ্যাঁ হ্যাঁ,
মাকসুদা রশিদ এতিমখানা।
মাকসুদা রশিদ এতিমখানা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতগুলো ছাত্রছাত্রী আছে?
এখানে ছাত্রছাত্রী আছে একশোর কাছাকাছি, কিন্তু এখানে গ্রামের মানুষ আছে চারশোর উপরে।
নিয়ে যাইতে হয়, যাই খাওয়াগুলো তুই ছিল নিয়ে থেকে আমরা ত্রাণ নিয়ে, আমরা যারা ছেলেরা আছি, আমরা বাইরে যারা আছি এখানে আমার বাড়ি আমরা ছয় সাতজন আমরা এগুলো নিয়ে আবার আসি পানির মধ্যে সাঁতার কাটি আনি, এগুলো আমরা তাদেরকে খাওয়াচ্ছি যত সম্ভব।
হ্যাঁ, হুম হুম বুঝতে পারছি। বন্টন করছেন আর কি। আরো পানি বেশি ছিল ওইদিকে, আরো বেশি ছিল তখন মনে হয় জানলার পাশে পানি ছিল। এই যে জানলা
এখান পর্যন্ত দানার এটা ছিল, পুরো ছিল।
পুরো ছিল না?
হ্যাঁ, এটার ভিতরে পানি ছিল, এখন নামছে এটা।
ও আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, ওই যে গাছে দাগ দাগ দিয়ে রাখছেন আর কি, এই রশি পর্যন্ত আর কি এই পানি পানি ছিল।
হ্যাঁ, এই রশি এটা আমরা এটা, হ্যাঁ এটা ছিল দিয়ে রাখছি আমরা।
পুরো বাড়িটা একদম ডুবে গেছে দেখেন।
এগুলো আমাদের বাড়ি একই একই হ্যাঁ আমাদের সব একই বাড়ি।
সবই আপনাদের এলাকায়? একই বাড়ি না? একই বাড়ি। ওই তিরিশটার মধ্যে মনে হয় এই বাড়িটাও পড়ছে।
হ্যাঁ, এগুলো সবগুলো, এগুলো সব।
হুম, কলা গাছের ভেলায় করে চৌকি নিয়ে আসছে। কি জীবন যাপন, খোদা মাফ করো। এখন এই আপনার এলাকায় থাকেন না এখন?
থাকুম কেন না হানি করতে দূরে
মানে একদম কোমর সমান পানি। এখন খাওয়া দাওয়া করতেছেন কোথায়?
কোন রকম ওই বাইরে আছে আনে দিলে খাইয়েন নয় নাই।
তাই? আপনার বয়স কত? সত্তর। এই সত্তর বছরে এত বড় বন্যা দেখছেন আর কখনো? হ্যাঁ, দেখেন নাই। এই যে আমরা দেখতে পাচ্ছি এক বড় ভাইয়ের বাড়ি ঘর সব এখান থেকে নিয়ে যাচ্ছে, বাড়ির জিনিসপত্র। কোথায় নিয়ে যাচ্ছেন ভাইয়া এগুলো?
বাসা ভাড়ার জন্য।
মানে ওই যে আশ্রয় কেন্দ্রে বাসা ভাড়া যাবে?
আশ্রয় কেন যাইতেন না, বাসা ভাড়ার জন্য। আশ্রয় কেন্দ্রে তো খানা দেয়নি, খানা দেয় না।
খানা দেয় না কি বলেন?
হ্যাঁ,
সুবিধা নয় যে মানে দুই বেলা দুই বেলা নাস্তা, এক এক বেলা ভাত।
করবো সেই ব্যবস্থা, সেটা কোনো ব্যবস্থা নেই।
আপনার কিসের ঘর ভাইয়া?
টিনের ঘর।
টিনের ঘর।
জি।
আহা, আপনার আপনার টোটাল ফ্যামিলিতে লোক আছে কয়জন?
আমার ফ্যামিলিতে প্রায় পনেরো ষোলো জন লোক আছে।
পনেরো থেকে ষোলো জন লোক।
জি, আমার এ আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের মেয়েরা আছে, আমার মেয়ে আছে, মা আছে, বাবা আছে, বোন আছে।
হুম, আপনাদের বাড়িতে আমাদের নিয়ে যাবেন, সেখানেও কি এরকম পানি গলা সমান?
জি না, সেখানে আরো কম, রাস্তায় বেশি।
আরও কম, রাস্তায় বেশি।
জি
ঠিক আছে, আপনারা যান, আপনি হয়তো পড়ে যাবেন, ওইদিকে যেতে থাকি, চলেন।
না, আমি আমি চিনি এগুলো, এগুলো আমার বাড়ির পাশে তো।
তাই?
আমি কাজ কাম কাঠ মিস্ত্রির কাজ করি তো।
হ্যাঁ,
এই যে এখানে আমার অনেকগুলো ঘর আছে।
মানে এখানে আপনি কাজ করছেন আগে, ও এই জন্য সবগুলো আপনার পরিচিত।
হ্যাঁ, পরিচিত।
আচ্ছা,
এদিকে সব আমাদের বাড়ি এখানে, এখানে সব আমার পরিচিত।
এখন এই বাড়ির এখান থেকে এই নৌকায় করে এখন আমরা মেইন রোডে যাবো, কারণ আপনারা দেখেছেন আসার পথে যে কি পরিমাণ পানি দিয়ে আমরা এই বাড়িতে ঢুকেছি।
আর কাগজ
তাহলে বুঝতে হবে যে আসলে এইখানকার বাড়ির মানুষজন কি পরিমাণ বিপদের মধ্যে রয়েছে এত এত পানির মধ্যে।
উঠছাই এ উঠছাই তুই উঠছাই লোট বাবু ওঠ, বাবু ওঠ, ওঠ, আটিং এলে গেলি ওঠ।
খোরশেদ খোরশেদ ভাই না? এখন আমরা এই নৌকায় করে এখান থেকে পাড়ি দেবো, কারণ এখান থেকে গেলে যেহেতু আমরা পথ চিনি না, কখন পুকুরের মধ্যে ডুবে যাব।
আচ্ছা দেন উঠেন না, উঠো উঠো।
মাই গড, এই যে আসেন, এই এখান থেকে নামেন, এখান থেকে নামেন, এখানে পানি কম আছে।
ভাইয়া এখান দিয়ে আসেন, এই যে এখানে এখানে আসেন।
ভাই আপনাদের কাছে কৃতজ্ঞ আমাদের এই আগাই দেওয়ার জন্য। আপনার নামটা কি ভাইয়া?
সুজন, তোদেরকে অনেক কষ্ট দিছি।
না না, আপনাদেরও কষ্ট দিছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা।
ও জায়গা যাইয়া এখন ঘুমাচ্ছে। আরে এও বৃষ্টি আলে কিন্তু ভিজবে। এটা খালি আমরা সারটা ফিরে রাখছি, এখনো সারও কিনে ঘিরে নি।
যখন পানিগুলো আসছে, পানির জোয়ারগুলো আসছে, আপনারা কি বুঝতে পারছিলেন?
না, এটা তো হঠাৎ বাড়ি গেছে, এটা তো আমরা বুঝবো কিভাবে।
তখন মাল জিনিস এভাবে রেখে আপনারা এখান থেকে চলে গেছেন?
হ, আমরা এখান থেকে চলে গেছি গো। হ,
মানে আপনার ফ্যামিলির লোক টোটাল কয়জন আছে?
আমরা ফ্যামিলিতে আসি যাইয়া সাতজন একসাথে।
সাতজন একসাথে সব চলে গেছেন ওইদিকে?
আমরা আমার মা বোনকে নিয়ে তিন চারজন এখান থেকে চলে গেছে, আর দুজন ও আরেক বাসা থেকে চলে গেছে।
হ্যাঁ,
আমরা মোট সাতজন। ও আমার থেকেও তারা আর একটু বেশি ডুবা।
এখন আপনারা কি তাহলে এই আশ্রয় কেন্দ্রে আছেন?
আমরা আশ্রয় কেন্দ্রে ওখানে খাওয়া দাওয়া হচ্ছে।
ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর ত্রাণ পাচ্ছেন না এখন?
না, আমরা আমাদের এখানে দানগুলো আসে, কিন্তু ওই শুকনা খাবারগুলো আসে, কিন্তু এটা তো আশ্রয়, আমরা তো আশ্রয় কেন্দ্র নাই, আমরা আসি এলাকার ভিতরে একটা দাদা ঘর করছিল, ওই জায়গাগুলোতে আসি,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম এই খাবার এই
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবার স্যালাইন, এই যে নাপা, এগুলো আপনার দরকার
এটা কিন্তু
এগুলো
দরকার পড়বে।
এটা
না, আপনাকে আরও দুইটা স্যালাইন দিই, আমার পকেটে স্যালাইন আছে অনেক, এই যে।
সমস্যা নেই, ইনশাল্লাহ ভালো হোক, দেখা যাক। আমরা কিন্তু এখনো আশ্রয় কেন্দ্র না, আমরা একজন অস্থায়ী বাড়িতে উঠছি, যারা ঘর করতেছে আর এখনো কমপ্লিট করেনি।
হুম,
ওই জায়গা আমরা তিনতলার উপরে মরুভূমির মধ্যে বৃষ্টি হলে আমরা কিন্তু ভিজবো, এটা শিওর। ওই জায়গা আমরা ছাদের উপরে এখনো আসছি বর্তমানে।
ও বুঝতে পারছি। তো ভিতরে একটু দেই ইমরান ভাই, এই যে ইমরান ভাইয়ের ঘরের অবস্থা দেখেন, ঘরটা নিচে পাকা কিন্তু উপরে এই যে এই অবস্থা দেখেন, সবগুলোতে পানিতে টইটম্বুর, ঘরে কোনো লোক নাই এখন।